হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এই দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। এই দেখো, এটা কি অরিজিনাল ডিম নাকি প্লাস্টিকের ডিম, তোমরাই বলো। এইভাবে কি মানে অরিজিনাল ডিমে খোলা ওঠে? আমি তো ভেবে পাচ্ছিলাম না। তারপর বলি কি তোমাদের সঙ্গে একটা ভিডিও বানিয়ে দেখাই, তোমরা কি মতামত দাও। এই দেখো, এইভাবে মানে আমি অনবরত মানে হাত দিয়ে করছি আর খোলাগুলো মানে গায়ে থেকে উঠে যাচ্ছে, কিন্তু ভিতরে যে মানে একটা কাগজ মতো থাকে সেটা কিন্তু মানে চামড়া মতো থাকে, সেটা কিন্তু পুরো কাগজের মতো লাগছে। তাই জন্যে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু দেখাই, তোমরাও দেখে মানে দেখো এটা মানে রিয়েল ডিম নাকি প্লাস্টিকের ডিম, কিন্তু মানে কিছুই তো বুঝতে মানে বোঝাই যাচ্ছে না, এটা বোঝা খুব মুশকিল। এই দেখো, আমি এইভাবে ছি মানে এই যে একটুখানি ডিম যেটা দেখতে পাচ্ছিলে, ওটা আমি জোর করে অনেক কষ্ট করে ছিঁড়েছি, তারপরে তো ছেঁড়া গেছে। তারপরে দেখো আবারও দেখাবো খোলাগুলো কিভাবে উঠে যাচ্ছে। তো তোমরা যখনই ডিম কিনবে একটু খেয়াল করে দেখে কিনবে, আর মানে একটু মানে দেখে কিনবে বলতে কি, ডিম তো উপর থেকে দেখে কিনে বোঝা যায় না, যখন সিদ্ধ করবে বা ভাজবে এরকম একটু ট্রাই করে দেখে নেবে। তো আমি তো মানে দেখিনি কখনো যে প্লাস্টিকের ডিম কেমন হয়, কিন্তু তবুও মনে হচ্ছে যেন এটা প্লাস্টিকের ডিমের মতো। যে কাগজ মতোটা দেখো গায়ে থেকে কিভাবে খোলাগুলো উঠে যাচ্ছে। কি বন্ধুরা, তোমরা জানাবে কিন্তু কমেন্ট করে অবশ্যই, এটা মানে কি রিয়েল ডিম এরকম হয় না কি কি এটা প্লাস্টিকের ডিম, কিছুই তো বোঝা যাচ্ছে না। দেখো কেমন লাগছে দেখতে, পুরো কাগজের মতো। হাত দিয়ে এত ডলা দিচ্ছি তবুও নরম হচ্ছে না। দেখুন।